বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম বলেছেন, বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার সাকিলা ফারজানার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।
আজকে আমাদের প্রবীণ নেতা সৈয়দ ওয়াহিদুল আলমের মৃত্যুবার্ষিকী। আজকে আমরা হাটহাজারী পৌরসভা এবং বায়েজিদ আংশিকের বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন সবাই একত্রিত হয়েছি। ওনার কবরে পুষ্পস্তবক অর্পণ করেছি র্যালির মাধ্যমে। ওনার সুযোগ্য কন্যা কারা নির্যাতিত ব্যারিস্টার শাকিলা ফারজানা এখান থেকে পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। আল্লাহ আল্লাহ যেন ওনার দোয়ায় এটা কবুল করে এবং আল্লাহ যেন ওনাকে আজ আজকের এই দিনে আমরা সবাই আমাদের কষ্টটা এবং সার্থক হয় এবং ওনাকে জান্নাতের সবচাইতে জান্নাতের সর্বোচ্চ স্থান যেন উনি পায়, সেই দোয়া আমাদের সকলের পক্ষ থেকে।
সম্প্রতি জাতীয় সংসদের সাবেক হুইপ চট্টগ্রাম হাটহাজারী আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সপ্তম মৃত্যুবার্ষিকীতে বিএনপির কারা নির্যাতিত নেত্রী ও হাটহাজারী আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনকালে বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম উপরোক্ত কথা বলেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.